আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আগামীকাল ict exam, সবার জন্য শুভকামনা রইল। দীর্ঘ পরিশ্রমের পর কালকে ict exam হচ্ছে। এর আগে কয়েকটি পরীক্ষা হলো, জেনারেল পরীক্ষা, কালকে একটি জেনারেল পরীক্ষা, এরপরে গ্রুপ সাবজেক্ট পরীক্ষা হবে। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবা ইনশাল্লাহ। তবে গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে একটা বলি, চ্যাপ্টার এক থেকে পাঁচ পর্যন্ত, চ্যাপ্টার এক এবং দুই বাদ দিয়ে তিন, চার, পাঁচ এই চ্যাপ্টারগুলো অ্যান্সার করবা। Chapter three point one, three point two, four, five এগুলো থেকে অ্যান্সার করার পরে যদি মনে করো যে কমন পড়ে নাই, ইন কেস একটা প্রশ্ন হয়তো বা কমন পড়ে নাই, তখন চ্যাপ্টার এক বা দুইয়ের দিকে যাবা। বেসিক্যালি চ্যাপ্টার এক এবং দুইয়ের থেকে নাম্বার উঠবে কম, মানে এখানে লেখা বেশি, ম্যাথমেটিক্যাল টার্ম কম। তারপরেও যদি চ্যাপ্টার এক থেকে ক্রায়ো সার্জারি আসে, এটা তো একদম মোস্ট ইম্পর্টেন্ট, এসে বসে আছে প্রায়, এটা একটু পয়েন্ট আকারে লেখার চেষ্টা করবা, একটু গুছায় লেখার চেষ্টা করবা, এটা একটা বিষয়। চ্যাপ্টার দুই থেকে টপোলজি, পেন্সিল দিয়ে চিত্র আঁকবা, ইনশাল্লাহ ফুল মার্কস পেয়ে যাবা। এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রত্যেকটা বছরের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ টপিক টপোলজি। সো এই দুইটা টপিক ভালো মতো আত্মস্থ করবা ইনশাল্লাহ, শেষ মুহূর্তে একটু দেখে যাবা। আর chapter three point one two, এই যে এই দুইটা চ্যাপ্টার থেকে ইনশাল্লাহ আলাদা আলাদা দুইটা প্রশ্ন, আলাদা সৃজনশীল প্রশ্ন পাবা ইনশাল্লাহ। এই দুটা থেকে সবাই অ্যান্সার করে ইনশাল্লাহ, ভালো প্রস্তুতি নিয়ে যাবা। চ্যাপ্টার ফাইভ থেকে একটা প্রশ্ন তো অবশ্যই পাবা ধারা সিরিজ থেকে ইনশাল্লাহ। আরেকটা প্রশ্ন কঠিন আসবে, তো সেটা একটু খুঁজে স্কিপ করার চেষ্টা করবা, ওই কঠিন প্রশ্নটার দিকে অ্যান্সার করার করতে গেলেই তুমি ধরা খাবা। আর চ্যাপ্টার ফোর থেকে তো টেবিল, আর এই বছরের জন্য খুবই ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে, যেটা আমি আগেও বলছি আমার ভিডিওগুলোতে, ডিএল ডিটি ডিডি, এইটা একটু দেখে নিবা। এটা একটু কেননা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে, টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যাচ্ছে এটা একটু। সো ওভারঅল ইনশাল্লাহ তোমরা তোমাদের স্বাভাবিক প্রস্তুতি নিতে থাকো। আজকে রাতটা সময় আছে ইনশাল্লাহ, সবাই সময় মতো একটু রেডি হয়ে যাও, ঘুমিয়ে যেও দশটা এগারোটার মধ্যেই ইনশাল্লাহ, ঠান্ডা মাথায় পরীক্ষা দিও। আর ক্যালকুলেটরের ব্যবহার, ক্যালকুলেটর নিতে পারো, যে কোনো ক্যালকুলেটর ইউজ করতে পারবা, কোনো অসুবিধা নাই, কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকবা না। ict পরীক্ষায় যাতে পূর্ণ প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে পারো ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল ইনশাল্লাহ। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।